আমি আব্দুল বারী, আমি সিটি ব্যাংকে কর্মরত আছি। আমি একটা গাড়ি কিনবো, আসলে ডিসিশন নিতে পারছিলাম না, এটা কি রেডি গাড়ি কিনবো, শোরুম থেকে নিব, নাকি প্রি অর্ডার করব। ইদানিং বেশ কিছু ঢাকা শহরে বেশ কিছু জায়গায় প্রি অর্ডারে গাড়ি মোটামুটি শোরুমের থেকে একটু কম প্রাইসে পাওয়া যায় আর কি। সো আমি 2-3 মাস ঘোরাঘুরি করে এই Classic Autos Bd আমি হচ্ছে ফেসবুকে কিছু লাইভ দেখলাম আর কি, যে ওনারা পোর্ট থেকে গাড়ি নিয়ে আসছেন, কাস্টমারদেরকে ডেলিভারি দিচ্ছেন। এখন আমি থাকি সৈয়দপুর নীলফামারীতে, তো এখান থেকে তো আসলে এখন তো ফেসবুকের যুগ, আমি এটা দেখে ওনাদেরকে নক করলাম আর কি। একটা নাম্বার পেলাম ওখানে ফেসবুকে, রায়হান সাহেব, ওনার সঙ্গে যোগাযোগ করলাম। তো যোগাযোগ করার পরে ওনারা আমাকে মোটামুটি আমার যে পছন্দসই একটা গাড়ি করোলা হাইব্রিড GX 2020 মডেলের ওনারা পারচেস করে দিয়েছেন এবং মোটামুটি যে কমিটমেন্টটা দিয়েছিলেন সেই কমিটমেন্ট অনুযায়ী আমি গাড়িটা আজকে হ্যান্ড ওভার নিচ্ছি। তো ক্লাসিক অটোস বিডিকে thank you যে আমাকে অনেক ইনডিসিশনের মধ্যে থেকেও একটা ডিসিশন মেকিংয়ে সহায়তা করেছেন, সে কারণে আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের সাফল্য কামনা করছি।
Thank you ভাইয়া, thank you so much.